নমস্কার, আজকে হচ্ছে ৩রা আগস্ট ২০২৪ শনিবার। আজ চাঁদ অর্থাৎ চন্দ্রদেব স্বরাশি কর্কট রাশিতে অবস্থান করবে। বৈদিক পঞ্জিকা মতে আজ শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজ অনেকগুলো শুভ যোগ থাকবে এবং এই শুভ যোগের কারণে কিছু কিছু রাশির জন্য আজ যথেষ্ট ভালো দিন। চলুন জেনে নেওয়া যাক এই ৩রা আগস্ট ২০২৪ শনিবার যে চন্দ্রদেব তার নিজ রাশি কর্ক রাশি থাকাতে এবং শ্রাবণ কৃষ্ণা চতুর্দশী তিথি আজ অবশ্যই আজকে কি কি যোগ তৈরি হচ্ছে, সিদ্ধি যোগ এবং শশযোগ। এর পাশাপাশি আজ থাকবে পুনর্বসু নক্ষত্র। এইসব যোগের প্রভাবে আজকে দিনটা বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। হিন্দু ধর্মে শনিবার হলো বা শনিদেব হলো কর্মফলের দেবতা, শনির প্রিয় দিন আজকে। জ্যোতিষ গণনা অনুসারে এই দিনটা কিছু কিছু রাশির জন্য আজ সুখ সমৃদ্ধি এবং সাফল্য আজকে নিয়ে আসবে। শুনুন কোন কোন রাশি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে এই যোগের কারণে আজকে আপনাদের ভাগ্যের যথেষ্ট প্রভাব, যথেষ্ট উন্নতি দেখা যাবে। আজকে আপনি নতুন কিছু তৈরি করা বা নতুন কিছু উদ্ভাবন করার আজ চিন্তাভাবনা করতে পারেন। আজকের দিনটা যথেষ্ট আনন্দের মধ্যে কাটাতে পারবেন। আচমকা বেশ কিছু অর্থ লাভ হতে পারে। সামাজিক কাজে আজ অংশ নিতে পারেন এবং আপনার সামাজিক সম্মান, প্রভাব, প্রতিপত্তি যথেষ্ট বাড়বে। আপনি আজকে যে কাজে হাত দেবেন সেই কাজে আজ সফলতা লাভ করবেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি এই শশযোগের জন্য শুভ ফল লাভ করবেন এবং আজকে শনিদেবের কৃপায় আজকে আপনার জীবনে সব সংকট কেটে যাবে। চেষ্টা করুন আজ নিরামিষ আহার করতে এবং চেষ্টা করুন যে আমি যেহেতু অনেকটা দেরি হয়ে গেল, খুব তাড়াতাড়ি আজ ঘুম থেকে আজ স্নানটা সেরে নেবেন এবং পুরনো কোনো রোগে আজ ভুগলে আজ আপনি সেখান থেকে অনেকটাই দেখবেন রিলিফ পাবেন বা আজ শরীরটা বেশ ফ্রেশ থাকবে এবং আপনার মধ্যে বিশেষ সাহস এবং বুদ্ধির পরিচয় আপনি দিতে পারবেন। বিশেষ লোকের সাথে যে যোগাযোগ হতে পারে। আজকে আপনার দিনটা অনেকটাই আপনার মনের মতো করে কাটাতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। আজ পুনর্বসু নক্ষত্রের প্রভাবের জন্য তুলা রাশির জাতকদের জন্য কিন্তু আজকের দিনটা যথেষ্ট আপনার জন্য ভালো যাবে এবং আজকে আপনি পারিবারিক শান্তি বজায় থাকবে, শত্রুদের পরাজিত করতে পারবেন, শত্রুদের উপর জয়লাভ করতে পারবেন এবং আজকে আপনার কর্মের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবে, সিনিয়রদের প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আজ অনুকূল পরিবেশ থাকবে। আজ যদি কোনো আইনি লড়াই থাকে সেরকম সেই জায়গায় আপনি জয়লাভ করবেন এবং ব্যবসায় যথেষ্ট আপনি ডেভেলপ করতে পারবেন। নেক্সট হচ্ছে ধনু রাশি। পুনর্বসু নক্ষত্রের প্রভাব আজকে আপনার জন্য যথেষ্ট সৌভাগ্য বহন করবে এবং শনি মহারাজের কৃপায় আজকে আপনার সৌভাগ্য আপনার দোরগোড়ায় কড়া নাড়বে, যাকে বলে। প্রচুর এনার্জি থাকবে, কাজে যথেষ্ট এনার্জি পাবেন এবং সব কাজে সফলতা পাবেন। ধর্মের ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং আজকে আপনি স্টুডেন্ট হন যদি, পড়াশোনায় যথেষ্ট মনোযোগ বাড়বে এবং কনসেন্ট্রেট করতে পারবেন এবং পরীক্ষাতেও আজকে যথেষ্ট সফলতা পাবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে কোনো শুভ অনুষ্ঠানে আপনি অংশ নিতে পারেন, কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে এবং আজকে আপনি আটকে থাকা কোনো অর্থ পেতে পারেন এবং ব্যবসায় যথেষ্ট ডেভেলপ পাবেন। বেশ অর্থ লাভের জায়গাটা বেশ ভালো দেখা যাচ্ছে এবং কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ত থাকবেন। সন্ধ্যাবেলা কোনো বন্ধু বান্ধব বা ভালো কোনো লোকের সাথে যোগাযোগ হবে। পুরনো বিনিয়োগ থেকে লাভবান হবেন। পরিবারের সাথে যথেষ্ট আপনার সময় কাটবে। এই যে ওভারঅল আপনাদেরকে যেটা প্রেজেন্ট করলাম আজকের দিনটা, মিলিয়ে দেখবেন অনেকাংশে আপনাদের ভালো লাগবে বা মিলবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। এই প্রোগ্রামটা আপনার Dig Darsan চ্যানেল আমার দেখতে পাচ্ছেন এবং এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফলটা অবশ্যই আপনার Dig Darsan মন্ত্র চ্যানেলে দেখতে পাবেন। তার জন্য কি দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখেন এবং প্রত্যেক নিত্য নতুন আমি নানা রকম প্রোগ্রাম দেবো এবং আগামীকাল অমাবস্যা, সেই নিয়েও আমি প্রোগ্রাম দিচ্ছি, অবশ্যই ফলো করুন আর শেয়ার করে রাখুন। নমস্কার, ভালো থাকবেন।